Diliner D R two twenty হলো একটি প্রেসক্রিপশন ওষুধ যা হতাশা, উদ্বেগজনিত ব্যাধি, ডায়াবেটিস, স্নায়ু ব্যথা, ফাইব্রোমায়ালজিয়া, একটি অবস্থা যেখানে শরীরে সাধারণ ব্যথা এবং কোমলতা থাকে, নিউরোপ্যাথিক ব্যথা এবং স্ট্রেস ইউরিনারি অসংযমের চিকিৎসায় ব্যবহৃত হয়। Diliner D R twenty মস্তিষ্কের রাসায়নিক বার্তাবাহকের মাত্রা বাড়িয়ে কাজ করে, যা মস্তিষ্কের উপর শান্ত প্রভাব ফেলে এবং স্নায়ুকে শিথিল করে। এইভাবে আপনার অসুস্থতার চিকিৎসা করে। এটা দিয়ে খাদ্য ছাড়া গ্রহণ করা যেতে পারে। রক্তে সামঞ্জস্যপূর্ণ মাত্রা বজায় রাখতে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে ওষুধটি গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। আপনি যদি কোনো ডোজ মিস করেন, মনে পড়ার সাথে সাথে তা গ্রহণ করুন। এড়িয়ে যাবেন না কোনো ডোজ এবং ভালো বোধ করলেও সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। এটি গুরুত্বপূর্ণ যে ওষুধটি হঠাৎ বন্ধ করা হয় না, কারণ এটি আপনার লক্ষণগুলিকে আরও খারাপ করতে পারে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ব্যথা, শুষ্ক মুখ, এমনকি এটি মাথা ঘোরা ও তন্দ্রাও ঘটায়। তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয়, যতক্ষণ না আপনি জানেন যে ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত করে। Diliner D R twenty গ্রহণ করার আগে আপনার কিডনি, হার্ট, লিভারে কোনো সমস্যা থাকলে বা খিঁচুনির ইতিহাস থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনার মেজাজ বা আচরণ কোনো অস্বাভাবিক পরিবর্তন, নতুন বা খারাপ হয়ে যাওয়া বিষণ্ণতা বা আপনার কোনো আত্মহত্যা চিন্তা থাকলে আপনার ডাক্তারকে জানান। Diliner D R twenty এর ব্যবহার বিষণ্ণতা, উদ্বেগ ব্যাধি, ডায়াবেটিস, স্নায়ু ব্যথা, ফাইব্রোমায়ালজিয়া, নিউরোপ্যাথিক পেইন, স্ট্রোক এবং প্রস্রাব অসংযম। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ বমি বমি ভাব, মাথা ব্যথা, মুখে শুষ্কতা, তন্দ্রা, মাথা ঘোরা। ব্যবহার পদ্ধতি: আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। সম্পূর্ণ গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে একটা নির্দিষ্ট সময় কাজ করে গ্রহণ করা ভালো। Diliner D R twenty মস্তিষ্কের স্বাধীন রাসায়নিক বার্তাবাহক প্রাকৃতিক পদার্থের মাত্রা বৃদ্ধি করে কাজ করে, যা মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং মস্তিষ্কে ব্যথা সংকেত চলাচল বন্ধ করেন। আপনি যদি আপনার একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। পরবর্তী ডোজের সময় হয়ে যায় তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান, নিয়মিত সময়সূচিতে ফিরে যান, ডোজ দ্বিগুণ করবেন না।